Tipra Motha এবং বিজেপি সরকারের বুলডোজারের হানায় বিধ্বস্ত হয়েছে ইতিমধ্যেই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় লেক চৌমুহনী বাজারে প্রায় পাঁচশো ক্ষুদ্র ব্যবসায়ী মুখের ভাত কেড়ে নিল এই অমানবিক ডবল ইঞ্জিন সরকার। তীব্র নিন্দা জানাচ্ছেন এলাকাবাসী সহ গোটা ত্রিপুরাবাসী। ঘটনাস্থলে পৌঁছে যান জিতেন্দ্র চৌধুরী, বিরোধী দলনেতা সহ প্রাক্তন প্রধান মুখ্যমন্ত্রী মানিক সরকার। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন sange pragati, sange pragati YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় বুলডোজারের হানায় একেবারে বিধ্বস্ত লেক চৌমুহনী বাজারের প্রায় পাঁচশো ক্ষুদ্র ব্যবসায়ী। ঘটনা যেটা ঘটেছে সেখানে কিন্তু মুখ্যমন্ত্রী প্রধান, বর্তমানে যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন, তিনি যেটা বলছেন যে এই বুলডোজারে যে বিধ্বস্ত পরিস্থিতি হয়েছে তাতে করে তিনি জানাচ্ছেন যে এতে নাকি উন্নতি হবে আগামী দিনে এবং এই লেক চৌমুহনী বাজারে আরও উন্নতি করার জন্য তিনি এই বুলডোজার হানার ঘটনাটি ঘটিয়ে ঘটানো হয়েছে। কিন্তু যেটা বলার বিষয়, বিকল্প ব্যবস্থা না করে দিয়ে এই রকম একটা পরিস্থিতি করলো কেন, প্রশ্ন কিন্তু থাকছেই সরাসরি রাজ্যের শাসক দলের বিরুদ্ধে। কারণ আমরা দেখছি যে একটা তাদের বিকল্প পরিস্থিতি না করে দিয়ে হঠাৎ করেই এইরকম বুলডোজার হানাটা অত্যন্ত নিন্দনীয় বিষয়। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন sange pragati, sange pragati YouTube channel নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আমরা দেখেছি যে গতকাল যে পরিস্থিতি উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় বুলডোজারের হানায় বিধ্বস্ত হয়েছে লেক চৌমুহনী বাজার। ঘটনাস্থলে পৌঁছে যান সিপিআইএম একাধিক উচ্চপদস্থ নেতৃত্ব এবং তা নিয়ে কিন্তু আজ বিক্ষোভ সভা কিন্তু আয়োজন করা হয়। আয়োজনে দেখা যায় জনগণের উপচে পড়া ভিড়। আজ এই লেক চৌমুহনী বাজারে সন্ধ্যের সময় কিন্তু বিক্ষোভ সভা আয়োজন করা হয়। সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জিতেন্দ্র চৌধুরী, বিরোধী দলনেতা। আগামী দিনে এই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় এই ডবল ইঞ্জিন সরকারের কিন্তু পতন ঘনিয়ে আসছে তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না, কারণ কর্মফল তো ভুগতেই হবে। সাবরুম থেকে শালবনী মা বোনেদের কান্না শুনি, এবার সেই কান্না শোনা গেল উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় লেক চৌমুহনী বাজারে পাঁচশো ক্ষুদ্র ব্যবসায়ী মুখের ভাত কেড়ে নিল এই অমানবিক বিজেপি সরকার। আজ কিন্তু সেখানে বিক্ষোভ আয়োজন করা হয় এবং সকাল সকাল সেখানে কিন্তু পৌঁছে যান সিপিআইএমের নেতৃত্ব, বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সহ অন্যান্য নেতৃত্বগণ এবং সেখানকার এলাকার ব্যবসায়ীদের সাথে তিনি কথা বলেন। এর আগেও দেখেছি যে বুলডোজারের হানা হয়েছে ত্রিপুরায়, বিনা নোটিশে কিন্তু বুলডোজার হানা করে হানা দিয়ে মানে বুলডোজারে বিধ্বস্ত হয়ে পড়ে একের পর এক এলাকা।
এই রকম পরিস্থিতি কিন্তু আগে হয়নি, এলাকাবাসীর মুখে কিন্তু শুনতে পাওয়া গেল যে এই রকম যখন সিপিআইএম সরকার ক্ষমতায় ছিল তখন কিন্তু এই রকম পরিস্থিতি হয়নি। কারণ বিকল্প ব্যবস্থা না করে দিয়ে সরকারের কখনো এমনটা উচিত নয় যে তাদের ব্যবসার যে তাদের মূল টাকা পয়সা উপার্জনের বা রুটি রুজির উপার্জনের যে জায়গাটি সেটা এইভাবে বিধ্বস্ত করে দেওয়া। এই ব্যাপারটি সত্যিই অমানবিক এবং অত্যন্ত নিন্দনীয়। জিতেন্দ্র চৌধুরী আজ সেখানে বিক্ষোভ সভায় উপস্থিত ছিলেন এবং তিনি কিন্তু শাসকের বিরুদ্ধে একের পর একের পর এক কিন্তু অভিযোগ আছে এবং এলাকাবাসীও কিন্তু অভিযোগ করছেন। আগামী দিনে এই সরকারের পরিস্থিতি কিন্তু ঘনিয়ে আসছে, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এছাড়াও জানিয়ে রাখি যে সিপিআইএমে কিন্তু আরও আরও কিন্তু পাঁচটি পরিবার যোগদান করলো এবং শাসক দল তিপ্রা মোথা ছেড়ে কিন্তু সরাসরি সিপিআইএমে যোগদান করে লাল ঝান্ডা হাতে তুলে নিল পাহাড়ের জনজাতি ভোটাররা। সিপিআইএমে কাজ করবার জন্য তারা কিন্তু অঙ্গীকার গ্রহণ করলো। আমরা দেখছি যে কেউ বা গোপনে কেউ বা সরাসরি সিপিআইএমে যোগদান করছে। সুতরাং এডিসি ভিলেজ নির্বাচনকে সামনে রেখে বা মাথায় রেখে এই ত্রিপুরায় কিন্তু এবার তিপ্রা মোথা সরকার কিন্তু আর ক্ষমতায় থাকবে না। এডিসিতে এডিসিতে যে একের পর এক স্বপ্ন দেখিয়েছিল সেই স্বপ্ন কিন্তু একমাত্র মিথ্যা প্রতিশ্রুতি। গ্রেটার তিপ্রাল্যান্ড তো তা একেবারে স্বপ্নই থেকে গেল। এবার মানুষ কোন রাজনৈতিক দলের ওপর ভরসা রাখবে সেটাই কিন্তু দেখার বিষয়। আজকের মতন এই পর্যন্ত। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ সকলকে।